জাহান্নামের ভিতরে পইরা আল্লাহকে শুধু ডাকবে, মালিক ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ডাকে জবাব দিবেন না, আল্লাহ তার ডাকে কোনো জবাব দিবেন না। হাজারো হাজারো বছর জাহান্নামের ভিতরে আল্লাহকে ডাকলো, আল্লাহ তার ডাকে জবাব দেন না। শাস্তির মেয়াদ শেষ হওয়ার পর আল্লাহ জিব্রাইলকে বলবেন, জিব্রাইল যাও, জাহান্নামের ভিতরে কে আমাকে ডাকে একটু যায় দেখো। জিব্রাইল জাহান্নামের ভিতরে ঢুকবেন, কিন্তু মানুষ দেখবেন না। জিব্রাইল বলবে, মালিক আওয়াজ তো আমিও শুনি, কোত্থেকে যেন আওয়াজটা বের হয়, ইয়া হান্নান ইয়া মান্নান, ইয়া হান্নান ইয়া মান্নান, কিন্তু মানুষ তো দেখি না। হাজারো হাজারো বছর জাহান্নামের আগুনে জ্বলার পর এই লোকটার মানুষের কোনো আকৃতি নাই, এই লোকটার হাত পা সবগুলি আংরার মতো হয়ে গেছে, হাতগুলি চেনা যায় না, মুখ চেনা যায় না, বডি তার চেনা যায় না, সবগুলি অঙ্গ আংরার মতো হয়ে গেছে। জিব্রাইল বলবে, মালিক আমি তো আওয়াজ শুনি কিন্তু মানুষ তো দেখি না। আল্লাহ পাক বলবে, জিব্রাইল তুমি বের হয়ে আসো। জিব্রাইল আমিন তিনি বের হয়ে আসবেন। এ ভাইরা, এবার আল্লাহ পাক তার কুদরতি হাত, নিজের হাতটা জাহান্নামের ভিতরে আল্লাহ ঢুকায় দিবেন। আল্লাহ নিজের হাত ঢুকায় আল্লাহ কুদরতি হাতের তালুতে লোকটারে উঠাবেন। এই লোকটা তো মুখ চেনা যায় না, হাত পা অঙ্গগুলি চেনা যায় না, লোকটা তো আংরার মতো হয়ে আছে। আল্লাহ তার কুদরতি হাতের মধ্যে উঠাইয়া আবে হায়াতের পানি দিয়ে ধুইয়া আল্লাহ তার অঙ্গগুলি আল্লাহ বের করবেন। এরপরে আল্লাহ কইব, বান্দা বল, কেন তুই আমাকে এইভাবে ডাকো? জাহান্নাম তো আমাকে ডাকার জায়গা না, পরকাল আমাকে ডাকলে কোনো লাভ হয় না, পরকালে আমারে ডাকলে কোনো লাভ হয় না। জান্নাত জাহান্নাম এ তো শাস্তির জায়গা, শান্তির জায়গা, এখানে আমাকে ডাইকে কোনো লাভ নাই। দুনিয়াতে একবার যদি ডাক দিতি আমি ডাকে জবাব দিতাম। দুনিয়ার জীবন ডাকার জায়গা, জবাব পাওয়ার জায়গা। এ বান্দা, দুনিয়াতে তুই ডাকলি না, কত উলামায়ে কেরাম তোরে বুঝাইলো, দাওয়াত ও তাবলীগ ওয়ালারা কত তোরে বুঝাইলো, না না কোন ডাকে তোর কাম হলো না, কারো ডাকে তুই আসলি না, কারো ডাকে তুই বসলি না, না না কারো ডাকে তুই মসজিদেও গেলি না। ওই দিন যদি আমাকে একবার তুই ডাক দিতি, আমি আল্লাহ তোর ডাকে 70 বার জবাব দিতাম। আল্লাহু আকবার জোরে কোন।
আরো জোরে কোন আল্লাহু আকবার। এজন্যই আল্লাহর নবী রহমতের নবী বলেন, এক লোক 70 বছর যাবত এরকম মূর্তির পূজা করেছে, মূর্তির পূজা করেছে, আর মূর্তির সামনে শুধু মূর্তির নাম নিয়ে ডাকছে, ইয়া সনামু ইয়া সনামু ইয়া সনামু ইয়া সনামু। সনামুন শব্দের অর্থ হলো মূর্তি। একদিনও তারে মূর্তি জবাব দিল না, কিন্তু একদিন ভুলে আল্লাহর নাম, আল্লাহ পাকের সিফাতি নাম তার জবান দিয়ে ভুলে বের হয়েছে। আল্লাহর সেই সিফাতি নামটা হলো সমাদ, যেই নামটা পবিত্র কোরআনের 30 পারার মধ্যে শুধু একটা জায়গার মধ্যে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন 30 নম্বর পারার পবিত্র কোরআনের সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। এই সামাদ নামটা আল্লাহ পাকের একটা সিফাতি নাম। কোরআনের মধ্যে শুধু এক জায়গায় সামাদ নামের অর্থ হলো যার কাছে সবাই চায় কিন্তু তিনি কারো কাছে চান না। আল্লাহ পাকের সিফাতি নামটা তার মুখ দিয়া ভুলে বের হয়েছে। 70 বছর খালি কইছে সনাম সনাম সনাম, মানে মূর্তি মূর্তি মূর্তি, ঠিক না? ভুলে বের হয়েছে ইয়া সমাদু। সাথে সাথে আল্লাহ জবাব দিয়া দিয়েছে, লাব্বাইক ইয়া আবদি লিমা দাউতানি। আল্লাহু আকবার। এ বান্দা, কেন আমারে ডাকো, কেন ডাকো? এই যে আমি আল্লাহ হাজির। লোকটা সাথে সাথে কয়, মালিক 70 বছর মূর্তিরে ডাকলাম, একদিনও মূর্তি জবাব দিল না, বলে শুধু একবার তোমারে ডাক দিছি, তুমি জবাব দিয়ে দিছো। লোকটার সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এ বান্দা, জাহান্নাম আমাকে ডাকার জায়গা না, আমাকে ডাকার জায়গা ছিল দুনিয়ার জগৎ। দুনিয়াতে তুই যতবার ডাকতি প্রতিটা ডাকের জবাব আমি আল্লাহ তোর দিছি। যারা আমরা দুনিয়াতে আল্লাহরে ডাকি, প্রতিটা ডাকের জবাব আল্লাহ দেয়। হয় আমরা দুনিয়াতে নগদ পাই, আর নতুবা না পাইলে হাসরের মাঠে আমল নামায় দেয়া পাইমু, ঠিক কিনা জোরে এখন? তখন ওই আল্লাহ, এই আমল আমি ডেট তো করি নাই, এই সবটা কোত্থেকে আসলো, এই নেকিটা কোত্থেকে আসলো, আল্লাহ আমি তো এটা করি নাই। আল্লাহ পাক তখন কইব, তুমি দুনিয়াতে আমার কাছে এইটা চাইছিলা, আমি তোমার এইটা দেই নাই, দুনিয়া দেই নাই, আমি ভালো পাই নাই, আমি আল্লাহ তোমার জন্য এটা ভালো মনে করি নাই, এই জন্য দেই নাই, কিন্তু ডাকটা বৃথা যাবে না, ওই ডাকের সোয়াবটা আমি আমল নামায় বসায় রাখছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে ডাকলে কখনো বৃথা যায়? দুনিয়াতে যত ডাকবেন ততই পাওয়া যায়, কিন্তু জাহান্নামের লোকটা হাজার কোটি বৎসর আল্লাহরে ডাকছে, আল্লাহ ডাকে জবাব দিছে না, মেয়াদ শেষ হইছে আযাবের, এরপরে আল্লাহ জবাব দিছে। কারণ হইছে সরিষার দানা পরিমাণ ইমান আছে, আল্লাহ চায় যে তারে আল্লাহ ইমানের খাতিরে জান্নাত দিব। আমলের এই শাস্তির মেয়াদ শেষ হওয়ার পর আল্লাহর যখন মর্জি হলো তারে আল্লাহ জান্নাত দিবে, তখন আল্লাহ ডাকে জবাব দিছে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলে, বান্দা কেন আমারে ডাকতেছো বলো? আল্লাহ আমাকে তুমি জাহান্নামের নিচে ফেলায় রাখছো। ও মালিক, আমি তো জাহান্নামের নিচে পড়ারই উপযুক্ত, কারণ কোনো আমল নাই। কিন্তু মালিক, দুনিয়ার জমিনে উলামায়ে কেরামের জবানে শুনছি তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তুমি আরহামুর রাহিমিন। হাসরের ময়দানে তোমার কুদরতি কলিজায় 99 ভাগ দয়া মায়া থাকবে। ও মালিক, ওই রহমান রহিম নামের উসিলায় আমাকে যদি তুমি জাহান্নামের নিচ থেকে উপরে উঠাইয়া ওই যে দরজাটা আছে দরজার কিনারে রেখে দিতা, তাহলে আমি তোমার কৃতজ্ঞ হইতাম। আল্লাহ বলে, বান্দা ঠিক আছে না, তোর কথাটা আমি রাখলাম। জাহান্নামের নিচ থেকে উপরে উঠাইয়া দরজার কিনারায় আল্লাহ রেখে দিলেন। আর আল্লাহ বললেন, বান্দা বল, ওয়াদা কর, এরপরে আর কিছু চাইবি না। কয় না গো মালিক, আর কিছু চাইবো না। কিছুক্ষণ পরে আবার আল্লাহকে ডাক শুরু করে দিল, ইয়া হান্নান ইয়া মান্নান, ইয়া হান্নান ইয়া মান্নান। আল্লাহ পাক কই, বান্দা আবার কেন ডাক দিলি? আল্লাহ তুমি আমাকে যেই জায়গায় রাখছো এই জায়গাটা হলো দরজার এই পাশ, তুমি তো আমাকে চাইলে দরজার ওই পাশেও রাখতে পারো। আল্লাহ আকবার জোরে কইবেন না। আল্লাহ দরজার এই পাশে না রাইখা ওই পাশেও তো রাখতে পারো, তোমার নাম তো রহমান, তোমার নাম রহিম। আল্লাহ কই, বান্দা ঠিক বলেছো, আমার নাম রহমান, আমার নাম রহিম, আমি আল্লাহ অতি দয়ালু, আমি সবই পারি। বান্দারে আমি তোরে দরজার ওই পাশে রাখতেও পারি, রাখবো, ঠিক আছে, তোর কথা মতোই রাখলাম, কিন্তু দরজার এই পাশ আর ওই পাশের মধ্যে বেশ কম আসেনি না নাই? একটু জোরে কোন, আসেনি না নাই? প্রশংসা করব কার? আর একটু আওয়াজ দিয়া কার? ওয়াহদত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हक ले खुदा दाद, आती नहीं कुछ काम हक ले खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह को कर याद, जा बैठ किसी गार में अल्लाह को कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে, বান্দা আমি সবই পারি, দরজার এই পাশ থেকে ওই পাশে যাইতে চাও, দুই পাশের মধ্যে বেশ কম আসেনি না নাই, এটা তো আমারে তুমি বুঝাইছো না, কিন্তু আমি আল্লাহ তো কম বুঝি না, ঠিক না? চালাকি কইরা কয় আল্লাহ দরজার এই পাশে না রেখে তো ওই পাশে রাখতে পারো, দুইটাই তো দরজার পাশ, দুইটাই দরজার পাশ, কিন্তু বেশ কম আছে না নাই? আল্লাহ কয় যাও রাখলাম। দরজার এই পাশ হইল জাহান্নামের বাহিরে, আর দরজার এই পাশ হইল জাহান্নামের ভিতরে। সেই কথা কয় না আল্লাহ আমারে জাহান্নামের বাহিরে দিয়া দেন, এই কথা কয় না, বুদ্ধি কইরা কয় আল্লাহ দরজার এই পাশ থেকে ওই পাশে দিয়া দাও। আল্লাহ পাক বলে যাও রাখলাম, কিন্তু ওয়াদা করো আর কিছু চাইবা? আওয়াজ দেন না, আর কিছু চাইবা না? আল্লাহ ওয়াদা করলাম আর কিছু চাইবো না। মুসনাদে আহমদ হাদিসের কিতাবে এই হাদিস কেন এনেছেন, হাদিসের পরিভাষায় এই হাদিসকে হাদিসে মুসালসাল বিদ্দেহেক বলা হয়। কিন্তু কোন জায়গাটার মধ্যে হাসিটা আইতেছে পরে কইতেছে আপনাদেরকে। লোকটা যখন বাহিরে গেছে, গেছে পরে আল্লাহ পাক কয় আর কিছু চাইস না, কিন্তু বল ওয়াদা করছো? আল্লাহ ওয়াদা করছি। আমার ভাইরা বন্ধুরা যুবক, এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুক্ষণ যাওয়ার পরেই দেখা যায় সে আবার ওয়াদার কথা ভুলে গেছে, আবারও আল্লাহকে ডাক শুরু করে দিয়েছে, ইয়া হান্নানু ইয়া মান্নান। আবারও আল্লাহকে ডাক শুরু করলো। আল্লাহ পাক আবার কয়, কিরে বান্দা আবার কেন ডাক দিলি, কি হয়েছে তোর? কয় মালিক আমাকে তুমি যেই জায়গায় রাখছো এই জায়গাটা জান্নাতের ভিতরেও না, জাহান্নামের ভিতরেও না।
ও মালিক, ওই যে দেখা যায় জান্নাতের গেট, ওই যে জান্নাতের গেট, জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল মাওয়া, জান্নাতুন নাঈম, আমাকে জান্নাতের ভিতরে দাও কই না, কিন্তু জান্নাতের গেটের পাশে একটু রেখে দাও। এখানে রাখা যেমন কথা, জান্নাতের গেটের পাশে রাখা এক কথা। ওই এই জায়গাও জান্নাত জাহান্নামের ভিতরে না, ওই জায়গাও জান্নাত জাহান্নামের ভিতরে না, কিন্তু একটু আগায়া রাখো। আল্লাহু আকবার জোরে কর না, আর একটু জোরে কর না। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা আমি আল্লাহ তো সবই পারি, সবই পারি, কিন্তু বান্দা তুই না ওয়াদা করেছিলি আর কিছু চাইবি না? কই মালিক ওয়াদা করলাম আর কিছু চাইবো না, আমাকে দরজার পাশে একটু রেখে দাও। আল্লাহ পাক কয়, ঠিক আছে, তোর এই কথাটাও রাখলাম, কিন্তু ইয়াদ রাখিস কয়টা ওয়াদা ভাঙছো, কয়টা ওয়াদা, এটা মনে রাখিস খালি। জান্নাতের গেইটের পাশে নিয়ে আল্লাহ তারে রাখলেন। এরে ভাই, জান্নাতের গেইটের পাশে যাওয়ার পর ওয়াদা করছে আল্লাহ, কয় আর এখন ওয়াদা কর, আর কিছু চাইবি না? কয় না গো মালিক, আর কিছু চাইব না, আর কি চাওয়ার আছে, আমার তো আমলই নেই, পুঞ্জি নাই, নাই নামাজ, নাই কালাম, নাই জিকির, নাই দান, আমি কি করে এখন আর চাইবো? বাকি চাওয়াটা তো খালি আমার জান্নাত দিয়া দেও, এটা কেমনে কই, আমার তো পুঞ্জি নাই। আল্লাহ পাক কয় ঠিক আছে, মনে রাখিস কিন্তু। জান্নাতের গেইটের পাশে গিয়া খালি সুকাসুকি করে, একটু ছিদ্র নি পাওয়া যায়, জান্নাতের ভিতরে কি আছে দেখতে তার মন চায়, খুব খালি একটু ছিদ্র খুঁজে, একটু ফাঁক ফুক খুঁজে ভিতরটা দেখার জন্য। আল্লাহ পাকের মানসা হইল তারে আল্লাহ এক নজর দেখাইব, জান্নাতে আল্লাহ কি রাখছে এটা আল্লাহ তারে এক নজর দেখাইব। জান্নাতের গেটটা আল্লাহ পাক এক পলকের জন্য বাতাস দিয়া একটা পলকের জন্য জান্নাতের গেটটা একটু খুলছে, আবার লাগিয়ে গেছে। একটা পলক তার নজর শুধু জান্নাতের ভিতরে পড়ছে, পড়া মাত্রই এবার আল্লাহরে আবার পাগলের মতো ডাক শুরু করছে, ইয়া হান্নানু ইয়া মান্নান, ইয়া হান্নানু ইয়া মান্নান কয়া আবারও আল্লাহকে ডাক শুরু করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বান্দা আবার কেন ডাক দিলি? আবার কেন ডাক দিলি? কয় মালিক আমাকে তুমি কি দেখাইছো? এতদিন দেখি নাই, ভালোই ছিলাম, কিন্তু দেইখা তো পাগল হয়ে গেলাম। আল্লাহ তুমি কি দেখাইছো? আমার তো দেখার স্বাদ মিটে নাই, আমার তো দেখার স্বাদ মিটে নাই গো মালিক। আল্লাহ কি রাখছে জান্নাতে? আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ কয় জান্নাতের ভিতরে এমন নাজ নিয়ামত আমি আল্লাহ রেখে দিয়েছি, তোমার চোখ কোনোদিন দেখে নাই, কান কোনোদিন শুনে নাই, এমনকি তোমার অন্তর কোনোদিন কল্পনাও করে নাই, এতটা আরামায়েশ আমি জান্নাতে রেখে দিয়েছি।
একটু আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। ও মালিক, দেখি নাই ভালোই ছিলাম, দেখা তো পাগল হয়ে গেলাম, আল্লাহ আমাকে একটু ভালো করে দেখার সুযোগ দাও। আল্লাহ কয় কেমনে? কয় আমার একটু ভিতরে ঢোকার সুযোগ দাও। কয় দেখেন কি কয়। কয় তারপরে? কয় আমি খালি ঢুকমু আর দেখকেই বাইরে আইমু, দেরি করতাম না, খালি ঢুকমু আর দেখকেই বাইরে আইমু। আল্লাহ কয় এটা কি ঠিক থাকবো কথা? কয় 100% ঠিক থাকবো। আল্লাহ বহু ওয়াদা ভাঙছি, এটা ভাঙতাম না। আল্লাহ তুমি খালি আমার একটু ভিতরে ঢুকবার সুযোগটা দাও, আমি ঢুকিয়া একটু দেখকেই দৌড় দিয়ে বাইরে আইমু, থাকবো না। আল্লাহ পাক তো জানে ওই হে যে কি তা করবো, ঠিক কিনা জোরে কোন। এরপর আল্লাহর ইচ্ছা হইল যে তারে আল্লাহ জান্নাত দিব, কিন্তু দিব যে দৌড়িয়া না, গাটে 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 আটকাইয়া, কারণ আমল তো নাই, পুঞ্জি নাই, কি নাই, পুঞ্জি ছাড়া মানুষ দৌড়ে যায় কেমনে? গাটে গাটে আটকে যাইবা, ওই গাটে গাটে আটকাই আল্লাহ নিতেছে। এবার আল্লাহ কয় ঠিক আছে দেখিস এই ওয়াদাটা অন্তত ভাঙ্গিস না। কয় না গো মালিক, এটা ভাঙবো না, একদম তুমি নিশ্চিন্ত থাকো, আমি এটা ভাঙবো না, ঢুকি দেরি নেই বাইরে আইমো। আল্লাহ কতে যা, দিলাম সুযোগ। জান্নাতের গেটটা আল্লাহ খুইলা দিবে। হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহর নবী বলেন এমন একটা দৌড় দিব জান্নাতের ভিতরে, এমন একটা দৌড় দিব দেখা দেখি নাই, খালি ভিতরে ঢুকে। আল্লাহু আকবার জোরে কন না। এর উদ্দেশ্য হইল যদি বের হইতে হয় যেন সময় লাগে, আগে ঢুককে লই ভিতরে যাই, আইবার সময় আল্লাহ যখন কইব বাইরো, তখন সাইরো ভাই যা দেখবার দেখবো না, আগে ঢুকি দনো, যাতে বাইরে তো সময় লাগে। সুবহানাল্লাহ জোরে কন। এমন একটা দৌড়, এমন এক দৌড় জান্নাতের ভিতরে শুধু ঢুকে, আর দেখা দেখি বাদ শুধু ভিতরে ঢুকতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখতেছে বান্দা শুধু ভিতরে ঢুকে, দেখা দেখি বাদ দিয়া বাহির হওয়ার কোনো নামই নাই, বের হওয়ার কোনো নামই নাই, খালি ভিতরে ঢুকতেছে ঢুকতেছে। এইবার আল্লাহ দিছে দমক, এই বান্দা থাম। থামছে। কিরে?